কদিন আগে ভারত এসে ম্যাচ খেলতে রাজি হননি ক্রিস্টিয়ানো Ronaldo, এবার Lionel Messi. দুজনের প্রেক্ষাপট ভিন্ন হলেও ভারতীয় সমর্থকদের জন্য কষ্টের জায়গা কিন্তু একই, তা হলো মাঠে বসে বিশ্বের সর্বকালের সেরা ফুটবলারের খেলা দেখতে না পারা। নভেম্বর উইন্ডোতে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল একটি প্রীতি ম্যাচ খেলবে কেরালা এসে। এই ঘোষণা বেশ আগেই দিয়েছিল কেরালা প্রশাসন। পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানও কার্যক্রম গুছিয়ে এনেছিল মেলাদূর। তবে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন স্পষ্ট করেছে, এই উইন্ডোতে ভারত নয়, তারা ম্যাচ খেলবে লুয়ান্ডা গিয়ে।
লিওনেল স্ক্যালোনির নেতৃত্বে আর্জেন্টিনা ফুটবল দল নভেম্বরে স্পেন ভ্রমণ করবে। এরপর লুয়ান্ডা গিয়ে অ্যাঙ্গোলার বিপক্ষে একমাত্র ফিফা ফ্রেন্ডলিতে মুখোমুখি হবে।
এএফের এমন ঘোষণার পর অবশ্য হাল ছাড়ছে না কেরালা। পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান দাবি করছে, আর্জেন্টিনা ভারত আসার বিষয়টি বাতিল করেনি, বরং তা স্থগিত হয়েছে। এই বছর সম্ভব না হলেও পরের বছর মার্চ উইন্ডোতে বিশ্বকাপ জয়ীদের ভারত আনার প্রত্যাশা তাদের।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
ফিফার অনুমতি পেতে বিলম্ব হওয়ায় নভেম্বরে আর্জেন্টিনা জাতীয় ফুটবল দল ভারতে আসছে না। এএফএ বিষয়টি আমাদের নিশ্চিত করেছে। আমরা আশা করছি কেরালায় ম্যাচটি পরের ফিফা উইন্ডোতে আয়োজন করার। এ বিষয়ে শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণা আসবে।
এর আগে কেরালা প্রশাসন এবং পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান একসঙ্গে ঘোষণা দেয়, ১৭ নভেম্বর কোচির জওহরলাল নেহরু স্টেডিয়ামে এসে ম্যাচ খেলবে আর্জেন্টিনা। তাদের প্রতিপক্ষ হিসেবে থাকবে অস্ট্রেলিয়া। আর্জেন্টিনার মতো সকারুজও তাদের ভেন্যু ঘোষণা করেছে নভেম্বর উইন্ডোর, সেখানে নেই ভারতের নাম।
ফুটবল অস্ট্রেলিয়া ঘোষণা করছে যে আসছে নভেম্বর ফিফা উইন্ডোতে সকারুজ মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাবে এবং সেখানে ভেনেজুয়েলা ও কলম্বিয়ার বিপক্ষে দুটো ম্যাচ খেলবে।
ভারত প্রত্যাশা করছে ২০২৬-এ আর্জেন্টিনা আসবে কেরালায়, কিন্তু এটা এক অর্থে প্রায় অসম্ভব, কারণ এই সময়ে বিশ্ব চ্যাম্পিয়নদের কাতারে স্পেনের বিপক্ষে ফিনালিসিমায় মুখোমুখি হওয়ার কথা রয়েছে। SM Iqbal, সময় সংবাদ।